হাজুল ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইভে এসে ঘুমিয়ে গেছি, দশ নয় মিনিট হইলো আসছি, ঘুমিয়ে গেছি। মোবাইল চালাইলে ঘুম আসবে না, যে টিকটক দেখবো ঘুম আসবে না, লাইভে আসলে ঘুম আসে প্রচুর। চোখ পুরা একদম অবস্থা খারাপ। ফাইজুল ইসলাম ভাই কমেন্ট করছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এখন কি করেন ফাইজুল ইসলাম ভাইয়া? না ঘুমাইছিনি, আপনি তো মেসেজই দিচ্ছেন না। আমি আছি, তুমি ঘুমিয়ে গেলে। ঘুমাবো না তো কি করবো, কথা বলছেন না, মেসেজ দিচ্ছেন না, তাড়াতাড়ি মেসেজ দেন। খাওয়া দাওয়া হয়েছে রাত্রে? মশাই কামড়ি ঘাম আছে, বাড়ি গেছি। আমার ফেসবুক আইডি নাই তো। আরে বাবা, ফেসবুক আইডি যদি থাকে তে এখন তো ভালো পেজ খুলবো। আমি তো আর কিছুদিন পরে পেজ খুলবো, তখন তো দিতে পারবো নাকি।
বাড়ি চলে আসেন। আর কতদিন থাকবেন ফাজুল ইসলাম ভাইয়া? ইউটিউবে কাজ হয়েছে না, ইউটিউব সবাই দেখে না, আর ফেসবুক থেকে মানুষ ইনকাম করছে বেশি, আর্নিং করছে। ইউটিউবে এই ফেসবুকে মানুষ সবসময় অ্যাক্টিভ থাকে, ইউটিউবে কয়জন অ্যাক্টিভ থাকে? ছোট বড় সবাই চালায়। বাবুরা কেমন আছে? বাবুরা না, বাবুরা রা আকার তখনই মানে যুক্ত হয় যখন একের অধিক। বাংলা ব্যাকরণে পড়েন না। আমার একটা বাবু, বাবুকে ঘুম পাড়িয়ে থুয়ে লাইভে এসেছি। এবিসি সোনা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো গো বন্ধুরা।